অন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষার আন্দোলন ঠিক মানুষের নিরাপত্তার আন্দোলন ঠিক মানুষের জীবন বাঁচানোর আন্দোলন ঠিক আজকে समस्त মানুষের নিরাপত্তা দেয়া এবং রাখার জন্য এই আন্দোলন অন্য কোনো আন্দোলন নয় যদি শেখ হাসিনা খুনি সরকার কোন অবস্থাতেই কারো সাথে

আমরা কেন এই মিছিল অংশগ্রহণ করেছি আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের খালি করেছে আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা ছাদে উসে দেখার জন্য তাদের উপরে হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমনকি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাইটাল লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম হত্যা শিকার হয়েছে কাজী আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি শেষ হাসিনাকে বলবো খুনি হাসিনাকে বলবো বাংলাদেশ আর আরকোর জনগণের বুকে আপনারা গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ কত হয়ে। এখন যেইভাবে মাঠে আছে এইভাবেই অকক্তভাবে গগন ভবনকে দখল করবে ইনশাআল্লাহ তেহারানার আমরা ছাত্রদের নেতৃত্বে দাবির সাথে স্থানীয় আন্দোলন আগের থেকেই ছিল এখনো আছে আগামী থাকবে ইনশাআল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে আগেও ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোনো গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন শেখ জীবন বাঁচানোর আন্দোলন আজকে समस्त মানুষের নিরাপত্তা দিয়া ও রাখার জন্য এই আন্দোলন অন্য কোন আন্দোলন নয় যদি শেখ হাসিনা খলি সরকার কোন অবস্থাতেই কারো সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করব তারও غلط দালাল তবেই বন্ধ হবে ইনশাআল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদত্যাগ শেখ হাসিনার পদত্যাগ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোন আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বৈঠক একটাই হবে আমরা শুধু জানব যে শেখ হাসিনা অমুক দিন গদি সারছে এই শোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে এই আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কিত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার 5 তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনী শেখ হাসিনার হত্যার জন্য পদত্যাগের জন্য গদি চুত করার জন্য গরমিছে হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল 10:00 গণ মিছিল শুরু হবে যেই গণ মিছিলের আওয়াজে শেখ হাসিনা মাসনাদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররাম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণ মিছিল আমির মুজাহিদিন হাজার পিশা হুজুর দামাত বরকাত বল আলী ও সেই মিছিলে থাকবেন নেতৃত্ব প্রদান করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাড়া আপনারা নেমে পড়ুন ছাত্র ভাড়া তোলা ভাড়া ওলা মারা যে যেখানে আছেন সবাই আপনি নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে দিকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা করার মানি হলো আপনার খুলকে শিকার করে নিয়েছেন ঠিক অবৈধ হত্যাকাকে আপনি সাপোর্ট দিয়েছেন ঠিক এজন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সানিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিত করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থা আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আছেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনা আর মাসলাদের করার জন্য সেකට চেষ্টা শুরু করেন এজন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল হবে ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে গণমিছিল হবে জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গরম মিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গরম হবে যে যেভাবে পারন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তা আসি বিজয় অবশ্যই আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন এখন মিছিল হবে এখন মিছিল হবে মিছিলে মিছিলে গোটা ঢাকা শহরকে কাঁপিয়ে দিতে হবে মিছিল হবে আমরা মিছিল অংশগ্রহণ করি